তাহলে জনুদা, আমি বলছি কি, এরা হচ্ছে মেয়ে মানুষ, তাই তো বলছি কি এরা এই ঘাটে স্নান করুক, আমরা না হয় কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসি ভাই।
ও হ্যাঁ, ন জায়গা অন্য ঘাটে যেয়ে বসবে।
তাহলে আমি বেহুলের সাথে একটি কথা বলে আসি।
হ্যাঁ আচ্ছা।
ওকে বেহুলা, আমার সাথে একটি কথা দিতে হবে।
বলো কি কথা?
তোমার স্নান শেষে আমার সঙ্গে সাক্ষাৎ করতে হবে, কথা কিন্তু দিলে।
হ্যাঁ ঠিক আছে, তোমার সাথে দেখা করেই যাব। হুম।
তাহলে আমি আসি।
সখী, দুষ্ট ছেলেরা চলে গিয়েছে, চল এবার আমরা চান করি। হুম। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মাইলান করে, আঠু জলে নাই মা বেলা আঠু মাইলান করে গো। আঠু জলে নাই মা বেলা আঠু মাইলান করে, কুমার জলে নাই মা বেলা কুমার মাইলান করে গো। হে কুমার জলে নাই মা বেলা কুমার মাইলান করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলান করে গো। মুখ জলে নাই মা বেলা মুখ মাইলান করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলান করে গো। গলা জলে নাই মা বেলা গলা মাইলান করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলান করে গো।
এক ডুবা দুই ডুবা তিন ডুবা তাই চার ডুবের কালে বেলা কিনারায় উঠিল গো। হ্যাঁ চার ডুবা পাঁচ ডুবা ছয় ডুবা তাই সাত ডুবের কালে বেলা কিনারায় উঠিল গো। হে বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে আহারে সুন্দর বেলা রে। সখী, তাহলে আমি কলসিটা পরিনি। হ্যাঁ।